মেহেরের লজিক শুনে রিহানের মাথা ঘুরে যাওয়ার উপক্রম। সে প্রেগনেন্ট, তাও আবার তার বাচ্চা হলো ইঁদুরের বাচ্চা। তার বমি বমি পাচ্ছে। ইয়াক ইয়াক করতে করতে বেসিনের দিকে চলে গেল। মেহের রিহানকে ইয়াক ইয়াক করতে দেখে মনে মনে বলল, এখন কেমন লাগছে বাছা, আমাকে রাতের বেলায় ঘুম থেকে উঠিয়ে রান্না করানো? তারপর নিজে নিজে একটু ভাব নিয়ে বলল, আগে আগে দেখো হোতা হে কেয়া। তারপর একটু লেবু কেটে এক গ্লাস শরবত বানিয়ে রেখে দিল আর একটা লেবু নিয়ে বেসিনের দিকে গেল। রিহান কতক্ষণ ধরে ইয়াক ইয়াক করছে কিন্তু তার বমি আসছে না। সারাদিন কিছু খায়নি, বমি আসবে কিভাবে? যখন বের হলো তখন দেখলো মেহের দাঁড়িয়ে আছে। রিহান মনে মনে সেই খুশি। রিহান ভাবছে মেহের তাকে নিয়ে চিন্তিত, তাই এখানে এসে দাঁড়িয়ে আছে। কিন্তু তার এই খুশি আর বেশিক্ষণ টিকলো না। যখন মেহের বলল, লেবুটা খেয়ে নিন, এই সময় একটু টক টক খেতে হয়। রিহান নিজে নিজেকে বলছে।
কেন যে তখন পেটে ইঁদুর আছে কথাটা বলতে গেলাম, এখন নিজের কথায় নিজেই ফেসে গেলাম।
মেহের রিহানের হাতে লেবুর খোসাটা দিয়ে আবার রান্নাঘরে চলে আসলো। তারপর খাবার নিয়ে এসে ডাইনিংয়ে রাখছে। রিহানের খাবার দেখে ক্ষুধা আরও বেড়ে গেছে। ও তাড়াতাড়ি খেতে বসে গেল। যখন চিকেন নিয়ে খেতে যাবে তখন মেহের ওটা সরিয়ে রেখে বলল, এই সময় এত মশলা মাখানো খাবার খেতে নেই, আমি বরং আপনাকে শাক দেই। রিহান বলল,
এইসব ঘাস পাতা কে খায়?
এই সময় এসব খাবারই খেতে হয়, তাতে বেবি হেলদি অ্যান্ড ফিট হয়।
তোমার দেখি সবকিছু সম্পর্কে ভালো ধারণাই আছে, তাহলে তুমিও বেবি নিয়ে নাও। কি বলো, লাগবে নাকি?
বলে মেহেরকে চোখ মারল। সবকিছু সম্পর্কে ধারণা রাখাই ভালো, কারণ মানুষ কখন কিসের জন্য ভালো মানুষের মুখোশ পরে পেছন থেকে আঘাত করবে তা কেউ জানে না। তাই আগে থেকে ধারণা রাখা ভালো।
তুমি কি ইনডিরেক্টলি আমাকে কথাটা বলছো?
ডিরেক্টলি তো আপনাকেই বললাম, তাও বুঝতে পারলেন না? এই তো কিছু মাস আগে আমাকে আপনার বাড়িতে দেখে নিজের বাড়ি ছেড়ে চলে যেতে চাচ্ছিলেন, আবার সেই আপনি এখন আমার বাড়িতে এসে আমার সাথে ভালো বিহেভিয়ার করছেন। তাই সন্দেহ করাটা কি অস্বাভাবিক কোনো কিছু?
এখন কি খেতে পারবো নাকি না খেয়েই থাকবো? যদি তোমার অপমান করা শেষ হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ডিস্টার্ব না করে খেতে দাও। আর তুমি যদি ভেবে থাকো আমাকে হার্ট করে কথা বললে তখনকার মতো চলে যাব, তাহলে তুমি ভুল ভাবছো। আমি যদি এখান থেকে যাই তাহলে তোমাকে নিয়েই যাব। আর যতদিন পর্যন্ত তুমি আমার সাথে না যাবে ততদিন পর্যন্ত আমি এখানেই থাকবো। আর আমি তোমাকেই আমার স্ত্রী হিসেবে চাই। আর যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমাকে মেনে নাও, তাহলে তোমার জন্যই ভালো।
মেহের আর কিছু না বলে ওখান থেকে চলে আসলো। বেডরুমের দরজা থেকে চিল্লায় রিহানকে বলল, আপনার খাওয়া শেষ হলে সবকিছু ক্লিন করে সোফায় ঘুমিয়ে যাবেন, আর হ্যাঁ, আমাকে ডাকাডাকি করবেন না, আর ডাকলেও আমি দরজা খুলবো না, বলে ঠাস করে দরজা লাগিয়ে দিল, ভেতর থেকে লকও করে দিল। রিহান ডাইনিংয়ে বসে বসে চিল্লায় বলছে।
হ্যাঁ, আল্লাহ আমার বউটাকে একটু বুঝ শক্তি দাও, সে যেন তার স্বামীর মনের সমস্ত দুঃখগুলো চোখ বন্ধ করলেই দেখতে পায়। আমিন।
মেহের রুমের ভেতর থেকে রিহানের কথা শুনেছে। সে হাসতে হাসতে বিছানায় লুটোপুটি খাচ্ছে আর মনে মনে বলছে, মিস্টার রিহান, জামাই হিসেবে আপনাকে তো কবেই মেনে নিয়েছি, এখন জাস্ট একটু আপনাকে জ্বালানোর পালা আমার। কাল থেকে মিশন জামাইকে জ্বালানো শুরু করব। এসব ভাবতে ভাবতে মেহের ঘুমিয়ে গেল। আর অন্যদিকে রিহান মশার কামড় খেতে খেতে শেষ।
আল্লাহ, তুমি এই অবলা ছেলেটার অবস্থাটা দেখো, এই মশার কামড়ে কি ঘুমানো যায়? কি করব এখন?
গালে হাত দিয়ে ভাবছে।
তারপর কিছু একটা ভেবে ফোন নিয়ে গুগলে সার্চ করলো বউকে পটানো যায় কিভাবে। সেখানে দেখলো নানান রকম গিফটের কথা আছে, তারপর রান্না করে খাওয়ানোর কথাও আছে। রিহান রান্না করাটাই ভালো মনে করলো। তারপর ভাবতে বসে গেল কি রান্না করবে। মেহের কি রকম খাবার খেতে পছন্দ করে সেটাই তো জানে না। এসব ভাবতে ভাবতে সোফায় ঘুমিয়ে গেল। মেহের সকালে ঘুম থেকে উঠে বাইরে এসে দেখলো রিহান ফ্লোরে মাথা রেখে সোফায় পা তুলে ঘুমাচ্ছে। মেহেরের রিহানের অবস্থা দেখে খুব হাসি পাচ্ছে। ও ধীরে ধীরে রিহানের দিকে এগিয়ে গেল। রিহানকে টেনে টুনে সোফায় শুয়ে দিল। এতটুক করেই ওর জান বেরিয়ে যাওয়ার ফিলিংস হচ্ছে। জোরে জোরে শ্বাস নিচ্ছে মেহের। তারপর রিহানের দিকে তাকিয়ে দেখলো ওর হাতে পায়ে কতগুলো মশার কামড়ের দাগ। এসব দেখে মেহেরের খারাপ লাগছে, কিন্তু তারপর মেহের নিজেই নিজেকে বলছে, আমি কি জানতাম নাকি এখানে এত মশা, আর আমাকে ডাকলেই তো হতো। মেহের রান্নাঘরে গিয়ে সকালের ব্রেকফাস্ট তৈরি করে নিল। তারপর শাওয়ার নেওয়ার জন্য ওয়াশরুমে চলে গেল। কলিং বেলের আওয়াজে রিহানের ঘুম ভেঙে গেল। চোখ ডলতে ডলতে দরজা খুলে দিল। নিহান মেহেরকে নিতে এসেছে ভার্সিটি যাবার জন্য, কিন্তু দরজা খুলে যে ওর ভাইকে দেখবে সে ভাবতে পারেনি। ও গোল গোল চোখ করে রিহানের দিকে তাকিয়ে আছে। তা দেখে রিহান বলল,
জীবনে কি আমাকে দেখোস না, এভাবে তাকিয়ে আছিস কেন? নিহান থতমত খেয়ে বলল, ইয়ে মানে মেহেরকে নিতে এসেছি। আমার বউকে নিয়ে যাওয়ার জন্য আমি একাই যথেষ্ট, তোর এসব করা লাগবে না, যা ভাগ।
নিহান বোকার মতো তাকিয়ে আছে রিহানের দিকে, আর ভাই এখানে কি করছে সে কিছুতেই বুঝতে পারছে না। তখনই মেহের বেরিয়ে আসলো। নিহানকে দেখে বলল, তুই চলে এসেছিস? নিহান কিছু না বলে মেহেরের দিকে তাকিয়ে আছে। সে বুঝতে পারছে না রিহান এখানে থাকা সত্ত্বেও মেহের কেন কোনো রিয়াক্ট না করে স্বাভাবিকভাবে আছে। নিহানের মনে হচ্ছে মেহের আর রিহান দুজন দুজনকে মেনে নিয়েছে। রিহান নিহানকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল,
এখনো দাঁড়িয়ে আছিস কেন? তোকে চলে যেতে বললাম না? এখনো যাচ্ছিস না কেন?
মেহের নিহানকে বলল, চল আমাদের লেট হয়ে যাচ্ছে।
তুমি আমার সাথে যাবে। নিহান তুই চলে যা।
নিহান আর আমি একসাথেই পড়ি, তাহলে আলাদা করে যাব কেন? আর আপনি ওইখানে গিয়ে কি করবেন? আর আপনি যেহেতু আমার বাড়িতে থাকবেন, আপনাকে তো আর ফ্রিতে থাকতে দিব না, তার জন্য কাজ করতে হবে। তাই তাড়াতাড়ি সবকিছু পরিষ্কার করে ফেলুন। আমি এসে যেন সবকিছু পরিষ্কার পাই, আর তা না হলে আমার বাড়ি থেকে চলে যেতে পারেন। তারপর মেহের নিহানের হাত টানতে টানতে বাহিরে নিয়ে আসলো। নিহান এখনো চোখ বড় বড় করে মেহেরের দিকে তাকিয়ে আছে। মেহের নিহানকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বলল, এভাবে তাকিয়ে আছিস কেন?
ভাইয়া এই বাসায় কেন? কখন এই বাড়িতে আসলো? কাল হুট করে বাড়িতে এসে কারুর সাথে কথা না বলে দরজা আটকিয়ে বসে রইল। আর সকালেও দেখতে পাইনি। ওইদিকে মা বাড়িতে যুদ্ধ লাগিয়ে দিয়েছে ভাইয়ার খবর না পেয়ে।
মেহের সবকিছু নিহানকে খুলে বলল। নিহান এসব শুনে হাসতে হাসতে শেষ। রিহান মেহেররা বের হওয়ার পর সেও তাদের পিছু পিছু বের হয়েছে। মেহের আর নিহান যখন ভার্সিটিতে আসলো তখন তাদের সামনে এসে দাঁড়ালো আকাশ। আকাশ নিহানকে বলল,
প্রিন্সিপাল তোকে খুঁজছে।
আমাকে কেন খুঁজছে?
সেটা তো আমি জানি না।
মেহের, তুই ক্লাসে চলে যা, আমি প্রিন্সিপালের সাথে কথা বলে আসছি।
নিহান এই বলেই চলে গেল। আকাশ মেহেরকে বলল,
আজ আমাদের ফার্স্ট ক্লাস হবে না, এখন কি করবে?
মেহের আকাশকে বলল, তাহলে চলো ক্যাম্পাসের দিকে যাই। তারপর তারা দুজন ক্যাম্পাসের দিকে চলে গেল। এসব কিছু দূর থেকে দাঁড়িয়ে রিহান দেখছিল। মেহেরকে ওই ছেলেটার সাথে যেতে দেখে রাগে ফুসফুস করছে। তারপর মেহেরকে ক্লাসে না যেয়ে ক্যাম্পাসের দিকে যেতে দেখে মনে মনে বলছে,
কি যেন বলেছিলে তোমাদের লেট হয়ে যাচ্ছে, তো এই ব্যাপারে লেট হচ্ছে না। আর আমার ভাইও কেমন, মেহেরকে রেখেই চলে গেল। আজ আসুক বাড়িতে মেহের। এসব বলতে বলতেই মেহেরের ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা হলো।
ওই ছেলের সাথে কিসের সম্পর্ক সব জানবে আজ রিহান, তাই মনে মনে ভাবছে। কিছুক্ষণ পর নিহান এসে মেহেরদের সাথে বসলো।
প্রিন্সিপাল নাকি আমার বাবার বন্ধু, তাই ডেকেছে খোঁজ খবর নেয়ার জন্য। আর আকাশ, তুই আমাকে বললি না কেন এখন ক্লাস নেই? শুধু শুধু ক্লাসে গেলাম কষ্ট করে।
তোকে বলার আগেই তো তুই চলে গেলি, কিভাবে বলবো তাহলে?
তুই একটু হেঁটে না হয় ক্লাসে গিয়েছিলি, যেভাবে বলছিস মনে হচ্ছে তোকে পাহাড়ে উঠতে হয়েছে।
তুই কি বুঝবি ব্যাচেলারদের কষ্ট? দিন দিন ভিটামিন জিএফ এর অভাবে দুর্বল হয়ে যাচ্ছি আমি।
তাহলে একটা জিএফ খুঁজে নিলি তো পারিস।
একটা জিএফ থাকা মানে হচ্ছে নিজের জীবন তেজপাতা শহরে বিক্রি করে দেয়া।
তাহলে তো ভালোই হবে, তুই ওখান থেকে তেজপাতা এনে আমাদেরকে দিবি, সেটা দিয়ে আমরা বিজনেস শুরু করব।
মজা নিচ্ছিস? আজ সিঙ্গেল বলে সবাই মজা নেয়।
তখন একটা মেয়ে এসে নিহানকে বলল,
আমি তোমাকে ভালোবাসি, আমার সাথে প্রেম করে তোমার সিঙ্গেল জীবনের সমাপ্তি করো।
মেহের, নিহান, আকাশ তিনজনই সামনে তাকিয়ে দেখলো একটা স্কুল ইউনিফর্ম পরা মেয়ে। এই পিচ্চি মেয়ে এই কথা বলছে ভেবেই ওদের তিনজনের চোখ রসগোল্লার মতো হয়ে গেল। আকাশ মেয়েটাকে বলল,
কি গো পিচ্চি, তোমার নাম কি?
উত্তরে মেয়েটা বলল,
আমার নাম লামিয়া মুনতাহা।
তো লামিয়া, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এবার নবম শ্রেণীতে পড়ি।
নাইনে পড়েই এই অবস্থা, বাড়ির সবাই জানে কি তুমি ছেলেদের ভালোবাসি বলে বেড়াও রাস্তায় রাস্তায়?
সব ছেলেদের তো বলি না, শুধু তোমাকেই বললাম, কারণ তোমাকে আমার ভালো লেগেছে।
বলেই দুহাত দিয়ে নিজের মুখ ঢেকে ফেললো লজ্জা পাওয়ার বাহানা করে। এদিকে মেহেরের চোখ মনে হয় বেরিয়ে আসবে। একটা নাইনের পিচি মেয়ে কিনা ভার্সিটি পড়ুয়া ছেলেকে প্রপোজাল দিচ্ছে, ভাবা যায় এগুলা? লামিয়া নিহানকে বলল,
তাড়াতাড়ি আমাকেও বলে ফেলো বাবু। লামিয়া, আমিও তোমাকে ভালোবাসি।
তোমাকে ভালোবাসবো কোন দুঃখে? তোমাকে বড় করতে করতে আমি বুড়ো হয়ে যাব, পরে তুমি বলবে আমার মতো বুড়োকে তোমার আর ভালো লাগে না।
হুম, ঠিক বলেছ। তাহলে এখন থেকে বাচ্চা ছেলে বয়ফ্রেন্ড বানাবো, যেন আমি বুড়ি হয়ে গেলেও আমার বয়ফ্রেন্ড স্মার্ট থাকে, বুড়ো না হয়।
বলে হেলতে দুলতে চলে গেল। লামিয়া যাওয়ার পর মেহের, নিহান, আকাশ উচ্চস্বরে হেসে ফেলল। তারপর থেকে শুরু হলো মেহের আর আকাশের নিহানকে পচানো। ভার্সিটি শেষে টিউশন করে বাড়ি ফিরতে ফিরতে মেহেরের সন্ধ্যা হয়ে গেছে। রিহান যে বাড়িতে আছে সেটা সে বেমালুম ভুলেই গিয়েছিল। ড্রয়িং রুমে রিহানকে বসে থাকতে দেখে ওর কথা মনে হলো। মেহের রিহানকে কিছু না বলে বেডরুমে চলে গেল। তারপর ফ্রেশ হয়ে কিচেনের দিকে গেল। মেহের মনে মনে ভাবছে রিহান খাবার খেয়েছে কিনা। রান্নাঘর সকালে যেভাবে ছিল এখনো তেমনই আছে, তার মানে রিহান এখনো কিছু খায়নি। মেহের আরও রিহানের দুজনের জন্যই রান্না করলো। মেহের মনে মনে বলছে, কি ব্যাপার আজ মিস্টার রিহান কোনো কথা বলছে না কেন? মেহের ডাইনিং এ খাবার রেখে রিহানকে খাওয়ার জন্য ডাকলো, কিন্তু রিহান কোনো উত্তর না দিয়ে একইভাবে বসে আছে। তাই মেহের আর ডাক না দিয়ে নিজে খেয়ে নিল। খাবার শেষ করে মেহের রিহানের দিকে তাকিয়ে দেখলো রিহান সোফায় বসে ঘুমিয়ে গেছে। মেহের একটা কুশন নিয়ে রিহানকে শুয়ে দিল। গায়ে হাত দিতেই বুঝতে পারলো রিহানের অনেক জ্বর। মেহের রিহানকে ডাকলো। রিহান বলল,
কি হয়েছে, ডাকছো কেন?
মেহের রিহানকে বলল রুমে চলুন। আর জ্বর কখন আসলো?
জ্বর কি আমাকে বলে এসেছে? বলবে রিহান আমি জ্বর, তোর কাছে আসছি।
মেহের রিহানকে টেনে টুনে রুমে নিয়ে আসলো। তারপর থার্মোমিটার দিয়ে মেপে দেখলো 104 ডিগ্রি। মেহের তাড়াতাড়ি কিছু খাবার নিয়ে এসে রিহানকে খাইয়ে দিল। রিহানকে খাওয়াতে গিয়ে অনেক কামড় খেয়েছে মেহের, ইচ্ছে করে কামড় দিচ্ছিল রিহান। মেহের রাগী দৃষ্টিতে তাকালে ইনোসেন্ট ফেস করে কিউট করে সরি বলে। মেহের আর কিছু বলেনি। তারপর ওষুধ খাইয়ে দিল। তারপর জলপট্টি দিতে শুরু করলো। রাত 12টার দিকে রিহানের জ্বর কমলো। মেহের কখন ঘুমিয়েছে বলতে পারবে না। সকালে রিহান ঘুম থেকে উঠে দেখলো মেহের ওকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। রিহানের চোখ বড় বড় হয়ে গেল। পরে ধীরে ধীরে কালকের কথা মনে হলো। রিহান মনে মনে ভাবছে,
ইস, জ্বর এসে ভালোই হয়েছে, বউয়ের একটু সেবা যত্ন পেলাম।
মেহেরকে নড়াচড়া করতে দেখে আবার চোখ বন্ধ করে শুয়ে থাকলো। মেহের ঘুম থেকে উঠে রিহানের কপালে হাত দিয়ে দেখলো এখনো জ্বর আছে কিনা। রিহান এখনো ঘুমিয়ে আছে, জ্বর নেই বললেই চলে। মেহের এতক্ষণে খেয়াল করলো সে রিহানকে জড়িয়ে ধরে আছে, তাই তাড়াতাড়ি করে রিহানকে ছাড়িয়ে উঠতে নিলে রিহান মেহেরকে চার হাত পা দিয়ে পেঁচিয়ে ধরে শুয়ে পড়ে। মেহের নিজেকে ছাড়ানোর জন্য ছোটাছুটি করছে। এসব দেখে রিহান চোখ বন্ধ করে মুচকি মুচকি হাসছে। মেহের হঠাৎ রিহানকে হাসতে দেখলো আর এটাও বুঝতে পারলো রিহান ইচ্ছে করে তাকে এভাবে ধরে আছে। তাই মেহের রিহানের কানের সামনে আ বলে জোরে চিৎকার দিল। রিহান ধরফর করে মেহেরকে ছেড়ে দিয়ে শোয়া থেকে উঠে বসলো।
এসব কি হলো? তোমার মাথায় কি একটুও সেন্স নেই? একজন ঘুমন্ত ব্যক্তিকে কিভাবে ডাকতে হয় জানো না?
আপনি ঘুমিয়েছিলেন? আমি ভেবেছিলাম আপনি সেন্স হারিয়ে ফেলেছিলেন, তাই এত নড়াচড়া করার পর আপনার ঘুম ভাঙেনি, তাই আপনার সেন্স ফেরানোর জন্য এমন করলাম। এখন দেখি কারো ভালো করতে নেই। হ্যাঁ,
হ্যাঁ, আমার অনেক ভালো করেছো।
আচ্ছা, আমি এখানে আসলাম কি করে? আমার যতটুকু মনে আছে আমি তো সোফায় ঘুমিয়েছিলাম। বা এনি চান্স তুমি কি আমাকে নিয়ে এসেছো? কি মতলবে নিয়ে এসেছো তাড়াতাড়ি বলে ফেলো।
রিহানের সবকিছু মনে আছে, জাস্ট মেহেরকে জ্বালানোর জন্য জিজ্ঞেস করলো, আমাকে কি দেখে আপনার হাতি মনে হয়? মাথায় কি শুধু গোবরই আছে? একটু হলেও তো বুদ্ধি থাকার কথা। আপনার মনে হয় না আপনার মতো একটা হাতিকে সোফা থেকে নিয়ে এখানে আসা একটা মেয়ের পক্ষে অসম্ভব কিছু?
না, মনে হয় না, কারণ তুমিও আমার মতো একটা হাতি।
মেহের আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে আসলো। তারপর রান্নাবান্না শেষ করে শাওয়ার নিয়ে এসে খেতে বসলো। রিহান আছে সাথে।
কি ব্যাপার, আমাকে না খাইয়ে নিজে খেতে বসে গেলে? ও বুঝতে পেরেছি, আগে তুমি খেয়ে তারপর আমাকে খাওয়াবে।
মেহের মাঝে মাঝে ভাবে, এই ছেলে কি এতটাই বোকা, কিছুই কি বোঝে না, নাকি বুঝেও না বোঝার ভান করে? মেহের কিছু না বলে রিহানের খাবার বেড়ে দিয়ে নিজে খেতে থাকলো। রিহান বুঝতে পারলো মেহের তাকে খাইয়ে দিবে না, তাই নিজের হাতে খেতে শুরু করলো। মেহের রেডি হয়ে ভার্সিটির উদ্দেশ্যে বের হওয়ার আগে রিহানকে বলল, আপনি আমার এখানে থাকতে পারবেন না, আপনার বাড়িতে চলে যান, আপনার মা আপনার জন্য টেনশন করছেন। তারপর বেরিয়ে আসলো। রাস্তায় নিহান মেহেরের জন্য ওয়েট করছিল। মেহের আসতে নিহান মেহেরকে বলল।
ভাইয়া কি এখানেই থাকবে?
মেহের বলল, আমি কি জানি, এখান থেকে গেলে আমাকে জ্বালাবে কি করে? কাল রাতে জ্বর এসেছিল, কিছু হলে তোর মা আমাকে দোষারোপ করবে। মেহের ভার্সিটি শেষে বাড়িতে এসে পড়লো, আজ আর টিউশনে যাবে না। কিন্তু বাড়িতে এসে দেখলো রিহান এখনো এই বাড়িতেই আছে। মেহের কিছু না বলে রুম থেকে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে বাইরে আসলো। তারপর রিহানকে বলল, চলুন।
কোথায় যাব?
উত্তরে মেহের বলল, আপনাদের বাড়িতে। রিহান খুশি হয়ে তাড়াতাড়ি উঠে দাঁড়ালো। তারপর বলল, তারপর ওরা রিহানদের বাড়িতে চলে আসলো।
চলো।
রিহানদের বাড়িতে ঢুকতেই একটা মেয়ে দৌড়ে এসে রিহানকে জড়িয়ে ধরলো। মেয়েটাকে দেখে রিহানও খুশি হয়ে মেয়েটাকে জড়িয়ে ধরে বলল।
কেমন আছিস সিমি?
আমি তোর উপর রেগে আছি রিহান, তুই বাংলাদেশে এসেছিস তাও আমাকে জানাসনি, আর আমি নিজেই তোর সাথে দেখা করতে এসে দেখলাম তুই বাড়িতে নেই, আর খালামণি কিছুই জানে না তুই কোথায় আছিস।
রিহানের এতক্ষণে মনে পড়লো মেহের তার পাশে দাঁড়িয়ে আছে। সে তাড়াতাড়ি সিমিকে ছেড়ে দিল। মেহেরের এসব দেখে চোখ ছলছল করছে। কোনো মেয়েই তার স্বামীর পাশে অন্য কোনো মেয়েকে সহ্য করতে পারে না। মেহেরও মানতে পারছে না, তাও নিজেকে কন্ট্রোল করে রেখেছে, কারণ মেহের মনে করে সে সত্যি রিহানের যোগ্য না। তবে এই কয়েকদিনের আচরণে মেহেরের মনে মনে ভেবেছিল রিহান তাকে সত্যিই ভালোবাসে। আর রিহান সিমিকে নিয়ে ছোটবেলা থেকেই একটু পজিটিভ, হয়তো ভালোবাসে। রিহান আরও সিমি সম্পর্কে খালাতো বোন। মেহের যখন এই বাড়িতে থাকতো তখন সিমি আসলে মেহেরের জীবনটাই নরক বানিয়ে ফেলতো, সবসময় কাজের লোকের মতো ট্রিট করতো। সিমি মেহেরকে দেখে বলল।
তুই এখানে কি করছিস? আর রিহান, তুই এই মেয়ের সাথে কেন? আমি কিছু বুঝতে পারছি না। তুই কি এতদিন এই থার্ড ক্লাস মেয়ের সাথে ছিলিস নাকি? তুই আবার সেই বিয়ে নামক নাটকটা মেনে নিয়েছিস নাকি?
রিহান এসব কথা শুনে মনে মনে রেগে গেল। তারপর ভাবলো তার কারণেই সবাই মেহেরের সাথে এরকম ব্যবহার করে। সে যদি শুরু থেকে মেহেরকে সব অধিকার দিয়ে দিত তাহলে হয়তো কেউ এসব কথা বলার সাহস পেত না। রিহান কিছু বলবে তার আগে মেহের বলল, আসলে আমি নিহানের কাছে এসেছিলাম। তারপর রিহানের দিকে তাকিয়ে বলল, আমি ওনার সাথে আসিনি।